দেখি, এই দু পাঁচ হয়ে যাবে পুরো, ঠিক আছে? এটা দিকে দু পাঁচ, ঠিক আছে। মেশিন চালাও, হাত সরাও, হাতটা সরাও, না দাও, চ্যানেল ওয়ান করো, হ্যাঁ তার দেড়শো করো, ওকে, টাইম দাও, নাইন নাইন নাইন, ওকে, দাঁড়াও, দিয়ে কর, হ্যাঁ দাও, সেভেন্টি ফাইভ দাও, ওকে, নাও ফ্রিকোয়েন্সি দাও, দিয়ে করো কেমন লাগছে কি না,
লাগছে পায়ে? লাগছে?
আচ্ছা দাও, কোন পায়ে হচ্ছে তোমার? হ্যাঁ লাগ একটু দেবে না লাগছে? একটু দাও, বাড়াও,
লাগছে?
ঠিক আছে। চ্যানেল টু করো, দুটো, হ্যাঁ এটা কমাও, কমাও, কমালে হয়ে যাবে, ঠিক আছে। টাইম দাও, হুম দাও, ধরে রাখো, ঠিক আছে। ফ্রিকোয়েন্সি ইন্টেন্সিটি দাও।
লাগছে? লাগছে?
Saha Health Point, এখানে ফিজিওথেরাপি ট্রেনিং কোর্স করানো হয়। তাই দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ফিজিওথেরাপি ট্রেনিং নিচ্ছে পারমিতা দাস। তাই প্র্যাকটিক্যাল ক্লাস করছে, রুগীর বাড়ি গিয়ে নিজে হাতে ফিজিওথেরাপি করছে। হাঁটুর ক্ষয়জনিত কারণে যে অস্টিওআর্থারাইটিস হয়েছে, তার আগে দেখেছো যে টেন্স, এখন থেরাপি করছে ইউএসটি আলট্রাসাউন্ড থেরাপি। তারপরে দেবে গরম হট প্যাড।
এখানে প্রতি মঙ্গলবার ও শুক্রবার ফিজিওথেরাপি ক্লাস করানো হয় Sarberia Sahapara Saha Institute and Health Point. এক বছরের ট্রেনিং, সার্টিফিকেট কোর্স, কোর্সে সার্টিফিকেট প্রদান করা হয় এবং বাড়িতে গিয়ে ফিজিওথেরাপি করা হয় পুরুষ ও মহিলা পৃথকভাবে।